সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? Amar Family ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালের ওয়েদারটা আপনাদেরকে বলি। সকাল এখন বাজে কিন্তু 7:30 মতো। যেহেতু আজ রবিবার তাই একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। ছেলেদের তো সকালে পড়া নেই, স্কুল তো নেই। গতকাল থেকে কিন্তু বৃষ্টি হয়নি, কিন্তু আজ দুপুরের পর থেকে অনেক বৃষ্টি হয়েছে। চলুন আমার গাছগুলো আপনাদেরকে একটু দেখিয়ে নিই। কয়েকটা মাত্র গাছ আছে, এগুলোকেই রাখি। আর রেন লিলি তো দেখছেন আরও অনেক কুড়ি এসেছে, মনে হচ্ছে ফুটে যাবে কয়েকদিনের মধ্যে। আর এদিকে মানি প্ল্যান্ট গাছটাও না আমি কেটে দিয়েছিলাম, আস্তে আস্তে দেখছি সেটাও পাঁচিল ভরে যাচ্ছে। আর এই যে গোলাপ গাছটা, এটারও ডাল কেটে দিয়েছিলাম, নতুন পাতায় আবার ভরে উঠেছে। মনে হচ্ছে কয়েকদিনের মধ্যে গাছটা একদম ঝাঁকড়ালো হয়ে যাবে, আবার ফুল ফুটতে শুরু করবে। আরও কয়েকটা গাছ আছে, অ্যাডিনিয়াম, টগর ফুল। গাছ না বেশি বসাতে পারি না, কেন বলুন তো? গাছ রাখলে তো হলো না, গাছের পরিচর্যা করতে হয়, কিন্তু সেই সময়টুকু আমার তো নেই। তাই কয়েকটা গাছ বসিয়ে রেখেছি যাতে একটু সুন্দর দেখতে লাগে। আর এই গাছটা দেখুন, পাতাগুলো একদম চকচক করছে, বৃষ্টির জলে যত ধুলো ছিল সমস্ত পরিষ্কার হয়ে গেছে। এবার চলুন ঘরে যাই। এখন বাজে তো ওই 7:30 মতো, তাই ছেলেদেরকে আর ডাকা হয়নি। ভাবলাম সারা সপ্তাহ তো দেরি করে ওঠে, একটু দেরি করে আজকেই উঠুক। তাই ভাবলাম আর আধা ঘন্টা পরে ওদেরকে ডাকবো। ততক্ষণে আমি এক কাপ চা করে নিই, কারণ চাটা খেয়ে নিয়ে আবারও তো সংসারের কাজে হাত দিতে হবে। তাই এক কাপ চা সঙ্গে কয়েকটা বিস্কুট নিয়ে খাওয়া দাওয়া করব, খেয়ে নিয়ে তারপরে কাজে হাত দেব। সকালবেলা এই সময়টাই আমি একটু বসে থাকি, মানে চা খেতে খেতেই যা আমার বসা হয়। আর যেহেতু আজকে তো রবিবার, একটু দেরি করে উঠেছি, তাই আজকে মাইন্ডটাও অনেকটা ফ্রেশ আছে। কাজে লেগে পড়লাম আবার, সংসারের তো প্রচুর কাজ থাকে। সবার আগে চলে এলাম টেবিলটা পরিষ্কার করতে। টেবিলটা পরিষ্কার থাকলে আমারও কাজের সুবিধা হয়, কারণ রান্না করে করে টেবিলের উপরে তাড়াতাড়ি রাখতে পারি। এদিকে টেবিল পরিষ্কার করে নিয়েছি, এবার ঘরগুলো কিন্তু একে একে ঝাড় দেবো। ওই দিকের ঘরগুলো কিন্তু আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আজ আবার একটা জায়গায় যাওয়ার কথা আছে, আগে রান্না বান্না করে গুছিয়ে নিই, তারপরে আপনাদেরকে বলছি কোথায় যাব। টেবিলটা পরিষ্কার করে মুছে গুছিয়ে নিয়ে এবার চলে এলাম ঘরটাকে ঝাড় দিতে। ঘরটা ভালো করে ঝাড় দিয়ে মুছেও নেব, তারপরে তো রান্না বান্না আছে, আরও অনেক কাজ আছে, সেগুলো আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকবেন।
ঘর ঝাড় দেওয়ার পর ভাত বসিয়ে দিয়েছিলাম, কারণ ছেলেরা বাড়িতে আছে, তাই আমি চেষ্টা করি ছুটির দিন ওদেরকে একটু আলু সিদ্ধ, ডিম, ঘি ভাত দিতে। প্রত্যেক দিন তো ওদের টিফিনে দিয়ে দিই, কিন্তু এইভাবে তো সকালবেলা ওদের ভাত খাওয়া হয় না, তাই সকাল সকাল একটু ভাতই করে দিলাম। সবজি কাটতে চলে এলাম, আলু কাটছি। আজকে করব ডিম আলুর একটা তরকারি। এই দেখুন, রান্না তো পুরো শেয়ার করলাম না, এই যে ডিম সিদ্ধও করে দিয়েছি আর ডিম অমলেট করেও ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। চলুন কী কী রান্না করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। ভাত তো আছেই, তার সঙ্গে ডাল আছে, উচ্ছে পেঁয়াজের চচ্চড়ি, আর করেছি ডিম আলুর ঝোল বা কষা। রান্না বান্না করে নিয়ে স্নান করে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলুন তো? doctor দেখাতে। কিন্তু আমার একটু দেরি হয়েছিল, খুব একটা দেরি হয়নি, তাতে ডাক্তারবাবু চলে গেলেন। যাই হোক, doctor তো দেখানো হলো না, তাই আর কি করব, কিছুটা বাজার করে নিয়ে বাড়িতে চলে এলাম। কী কী কেনাকাটা করলাম সেটা বাড়িতে গিয়েই আপনাদেরকে দেখাচ্ছি। আসলে কি বলুন তো, ভিডিও করি ঠিকই, কিন্তু ওই যে রাস্তাঘাটে না ক্যামেরা অন করে প্রপারভাবে ভিডিও করা আমার পক্ষে না সম্ভব হয় না। কেন জানি একটু জড়তা জড়তা লাগে, মনে হয় যেন কেমন একটা লজ্জা লাগছে, তাই সেভাবে বাইরের ভিডিও আমি না করতে পারি না। তাই আপনাদের সঙ্গে ঠিক বাইরের ভিডিও সেভাবে তুলে ধরতে পারি না, যতটুকু মনে হয় সে ততটুকু তুলে আপনাদের সামনে নিয়ে আসি। চলুন এবার বাড়ি ফেরা যাক। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা ছেলেদের একটু টিফিন বানিয়ে দেব। প্রত্যেক দিন তো দুধ দিয়ে হরলিক্সই খায়, তাই ভাবলাম আজকে দুধ দিয়ে হরলিক্স না দিয়ে একটু সিমুই বানিয়ে দিই, ওটা খেয়ে ওরা পড়তে বসবে। সিমুইটাকে আমি ডালডা দিয়ে ভেজে নিচ্ছি। এই ডালডা দিয়ে সিমুইটা ভাজলে কিন্তু সিমুইয়ের টেস্টটা দারুণ আসে। একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে দুধটাকে জাল করে দুধের মধ্যে এলাচ, তেজপাতা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে দিয়ে দেব সিমাইটা, ভেজে রাখা সিমাইটা। আর তার মধ্যে কাজু কিশমিশ যত দেবেন তত ভালো, কিন্তু আমাদের না কাজু কিশমিশ দিলে কাজুগুলো তুলে ফেলে দেয়, তাই একটু অল্প পরিমাণেই দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। আগেও অনেকটা চিনি দিয়েছি, এখন একটু মনে হলো চিনিটা কম আছে, তাই আবারও একটু চিনি দিয়ে দিলাম। আর আমি একটু পাতলা পাতলা এরকম সিমুইটা রান্না করলাম। আমার ছেলেরা এরকম পাতলা সিমুই খেতেই বেশি পছন্দ করে।
সিমুইগুলো তো রেডি করে নিলাম, এবার ওদেরকে খেতে দিয়ে আসবো। ওরা খাবে, খেয়ে পড়তে বসবে, আর আমি ততক্ষণ কিছুটা কাজ গুছিয়ে নেব। ওদেরকে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে পড়তে বসুক, আর আমি ততক্ষণে সকালে যে বাজারগুলো করে এনেছিলাম সেইগুলোই আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করি। এই দেখুন, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এবার এক এক করে আপনাদেরকে দেখাই। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আটা, এখানে এক প্যাকেট বিস্কুট আছে, তার সঙ্গে আছে মটর, আদা আর রসুন। এই ছিল আজকের বাজার। এবার এগুলো এক এক করে জায়গায় রেখে দেব, কারণ এই জায়গাটা যদি ফাঁকা না থাকে না, রাত্রে রুটি করার সময় খুব অসুবিধা হয়। তাই জিনিসগুলো জায়গায় রেখে নিয়ে ওদেরকে পড়াতে যাব। সবার আগে তো এই মটরটা ঢেলে রেখে দিলাম। তারপরে দেখুন, আমি এই মশলার কৌটোটা না পরিষ্কার করেছিলাম। এরকম মশলার কৌটো কিন্তু আমার দুটো আছে, একটাতে ব্যবহার করছি আর এটা পরিষ্কার করলাম, আর এটা করে এর নিচে একটা পেপার দিয়ে দিলাম, তাহলে বেশি নোংরা হবে না। নোংরা তো হয়, কিন্তু বেশি নোংরা হবে না। এবার একে একে মশলাগুলো সব ঢেলে নেব। এত কাজ তো আপনারা এতক্ষণ ধরে দেখলেন। যে সকল বন্ধুরা এত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। আমার সকল বন্ধুদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। আর এই ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে যাবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট পেলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। মশলাগুলো ঢেলে টুকটাক কাজগুলো করে নেব আর ভিডিওটা এখানেই শেষ করব। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।